নমস্কার দর্শক বন্ধু, আমি surajit banerjee আরও একবার আপনাদের কাছে উপস্থিত হয়ে গেলাম। 2026 সালে রাশিগতভাবে আমাদের কেমন কাটতে চলেছে তার একটা অগ্রিম আভাস দেওয়ার ছোট ছোট করে চেষ্টা করছি, যাতে আপনাদের সময় কিলো না হয়, আপনাদের শুনতেও ভালো লাগে এবং আপনারা অধীর আগ্রহে আমাকে বারবার রিকোয়েস্ট করছিলেন, তার জন্যই আমার এই প্রোগ্রামগুলো করা। আমি অলরেডি মেষ রাশি, মিথুন রাশি, বৃষ রাশি বলে দিয়েছি, কর্কট রাশি বলে দিয়েছি। আজকে বলবো সিংহ রাশি সম্পর্কে। সিংহ রাশির অধিপতি গ্রহকে, সিংহ রাশির অধিপতি গ্রহ হচ্ছে রবি এবং 2026 সালে এই রবি গ্রহ নিয়েই কিন্তু আমাদের চিন্তা, কারণ 2026 সালটা এক নম্বর সংখ্যার সাল, আর এক নম্বর সংখ্যা মানেই হচ্ছে রবি সংখ্যা। আর সিংহ রাশির অধিপতি গ্রহকে রবি, তা রবি মানে বাবা, সরকার। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, সিংহ রাশি সাপেক্ষে অষ্টমে শনি, যেহেতু সিংহ রাশিতে সেই জন্যে শনির ঢাইয়া চলছে, ঢাইয়া স্প্যান কিন্তু 2.5 বছর। অলরেডি কিছু সময় আমরা পেরিয়ে এসেছি, কিছুটা সময় বাকি রয়েছে। তো এই সময় আমাদের কেমন কাটবে 2026 সাল, সেটা নিয়ে আমরা অধীর আগ্রহে ভয় পাচ্ছি, কেউ বা ভীত হয়ে নানা রকম উপায় করতে আরম্ভ করে দিয়েছেন। আমি বলে নিই, তারপর আপনাদের উপায়ের কথাও বলবো। অবশ্যই হরস্কোপেতে দেখে নিতে হবে যে আপনাদের শনিটা ভালো পজিশনে আছে কিনা এবং রবির পজিশন কীরকম রয়েছে। সিংহ রাশি সাপেক্ষে অষ্টমে শনি, কিন্তু মাথায় রাখতে হবে 11ই মার্চ পর্যন্ত বৃহস্পতিও বক্রী থাকবে মিথুন রাশিতে। সিংহ রাশি সাপেক্ষে সেটা একাদশ ভাব এবং 2রা জুন বৃহস্পতি দ্বাদশ ঘরে এসে এক্সল্টেড হবে, মানে কর্কট রাশিতে এসে এক্সল্টেড হবে এবং এক বছর সেই বৃহস্পতি সেই জায়গায় থাকার জায়গা তৈরি হবে। তাহলে এই যে মুহূর্ত 2রা জুন পর্যন্ত সিংহ রাশির কেরিয়ারের জায়গা, প্রথমেই বলবো কেরিয়ারের জায়গা কিন্তু ভালো হওয়ার জায়গা। যা প্ল্যাটফর্ম আপনারা এতদিন পাননি সেই প্ল্যাটফর্ম পেতে পারেন। 11ই মার্চ পর্যন্ত আপনাদের কোয়ালিটি প্রুভ করার সময় আপনি আপনার কোয়ালিটি, আপনার এবিলিটি আপনি প্রুভ করার জায়গা পাবেন, কিন্তু তার অ্যাপ্রিসিয়েশন পেতে পেতে 11ই মার্চের পর তাতে ডিসার্টেন বা অধৈর্য আপনারা হবেন না। অফিসের প্রমোশনের জায়গা কিন্তু 11ই মার্চের পর দেখা যাচ্ছে, আপনাদের স্যালারি ইনক্রিমেন্টের জায়গাও দেখা যাচ্ছে। যারা নতুন চাকরির চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু 11 মার্চের পর নতুন অপরচুনিটি পাওয়ার জায়গা তৈরি হতে পারে। এবং আপনাদের বলবো, আপনার অনেকবার শুনে এসেছি একাদশে বৃহস্পতি মানে মারাত্মক সফলতা দেবে, কিন্তু বৃহস্পতিতে 11ই মার্চ পর্যন্ত রেট্রোগ্রেড থাকবে। রেট্রোগ্রেড মানে খারাপ নয়, রেট্রোগ্রেড মানে একটু স্লো মুভ করবে। সুতরাং প্ল্যাটফর্ম আপনি পাবেন, পারফর্মও আপনি করবেন, অ্যাপ্রিসিয়েশন পেতে একটু দেরি হতে পারে, কিন্তু আপনি অ্যাপ্রিসিয়েশনও পাবেন। সেই জায়গা, দেরির জায়গাটা আপনাকে শুধু একটু ধৈর্য রাখতে হবে। বিবাহের জায়গা একটু ডিস্টারবেন্সের জায়গা তৈরি করতে পারে, হওয়া কাজ আটকে যাওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে এবং আপনাদের সন্তান সন্ততি নিয়ে যে আপনাদের প্ল্যান প্রোগ্রাম ছিল, আমার মনে হয় 11ই মার্চের পর করলে একটু বেটারমেন্ট হবে। অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। শারীরিক জায়গা যদি বলি, শারীরিক জায়গার ক্ষেত্রে বলবো সমস্যা টুকটাক হওয়ার সম্ভাবনা, চেস্ট ইনফেকশন হওয়ার সম্ভাবনা, ঠান্ডা লাগার সম্ভাবনা, যাদের টানের প্রবলেম আছে তাদের এই সময়টা একটুখানি কনসাস থাকতে হবে, সাবধানে থাকতে হবে, ঠান্ডা যেন না লাগে সেই জায়গাটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। অবশ্যই বলবো চোখ ওরিয়েন্টেড সমস্যা কিন্তু ভোগাতে পারে, চোখের সমস্যা বা ব্লাড প্রেশার ওরিয়েন্টেড সমস্যাও কিন্তু ভোগাতে পারে। মেডিকেল অ্যাস্ট্রোলজি অনুযায়ী আমি অ্যাজামশন করলাম, বললাম, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। কোনো কাজের জন্য আপনাকে হয়তো কিছুদিনের জন্য বাইরে যেতে হতে পারে, কোনো কাজ করার জন্য বা কোনো কাজের অফিসিয়াল পারপাসে আপনাকে হয়তো বাইরে যেতে হতে পারে। যারা মিডিয়া প্রফেশনের সঙ্গে রয়েছেন, যারা রাজনৈতিক কানেকশনের সঙ্গে যুক্ত রয়েছেন, অবশ্যই তাদের কিন্তু একটা ভালো রেজাল্ট অপেক্ষা করছে সিংহ রাশির জাতক জাতিকা। এবং 2026 সাল তাদের একটা প্ল্যাটফর্ম পাওয়ার জায়গা তৈরি হতে পারে, তাদের একটা রেকগনাইজেশন আসার সম্ভাবনা তৈরি হতে পারে। অবশ্যই বলবো যারা ব্যবসা করছেন, বিভিন্ন রকম ব্যবসার সঙ্গে যারা যুক্ত হয়ে রয়েছেন, সেই ধরনের যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বলবো ব্যবসা একটু ডামাডোল চললেও 2 জুনের পর থেকে কিন্তু ব্যবসাটা ভালো চলার সম্ভাবনা তৈরি হবে। নতুন ব্যবসার পরিকল্পনার সফলতা পাওয়ার জায়গা তৈরি হবে। কেরিয়ার নিয়ে যারা এক্সাম দেবেন, যারা প্রফেশনাল কোর্স নিট দেবেন, জয়েন্ট দেবেন, 2026 সালে যারা পারফর্ম করবেন তাদেরকে বলবো একটু লেবোরিয়াস হতে, কারণ সুযোগ অবশ্যই পাবেন, সেই সুযোগের সদ্ব্যবহারটাই আপনার হচ্ছে গ্রহগত ফের। যদি না করতে পারেন তাহলে কিন্তু আপনার হাত থেকে অপরচুনিটি চলে যাবে। সুতরাং সুযোগের সদ্ব্যবহার করা উচিত। অবশ্যই জন্মছকে শনির পজিশন দেখা উচিত, কারণ যেহেতু শনির ঢাইয়া চলছে, কিছু অবস্টাকেলস, কিছু সমস্যার মুখোমুখি হতে পারেন যদি আপনার জন্মছকে শনি খারাপ থাকে, না হলে আপনার এই সময়তেই উন্নতির জায়গা তৈরি করতে পারে। রাহু আপনার হরস্কোপে সপ্তমভাবে বসে রয়েছে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা মনোমালিন্যের জায়গা তৈরি হতে পারে। ওয়াইফের শারীরিক জায়গা অবশ্যই খেয়াল রাখুন, ওয়াইফের মানসিক জায়গা একটু বেশি করে ওয়াইফকে সময় দেওয়ার চেষ্টা করুন, কারণ আপনার সময় আপনার ওয়াইফের ভালো লাগার জায়গা তৈরি হতে পারে, যাতে সম্পর্কটা আরও আঁটোসাঁটো হওয়ার সম্ভাবনা তৈরি করতে পারে। তো ওভারঅল বলবো 2026 সালে শনির ঢাইয়া থাকা সত্ত্বেও প্রথম অধ্যায় আপস অ্যান্ড ডাউনস হলেও সেকেন্ড টাইম মানে জুন মাসের পর থেকে আপনাদের জীবনে একটা স্মুথনেস অপেক্ষা করছে। যা যা প্ল্যান ছিল সেই প্ল্যানগুলো যেগুলো ইমপ্লিমেন্টেশন হয়নি সেইগুলো কিন্তু ইমপ্লিমেন্ট হওয়ার জায়গা তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। জমি জায়গা সংক্রান্ত, বাড়িঘর সংক্রান্ত, ইনভেস্টমেন্ট সংক্রান্ত জায়গা অবশ্যই জুন মাসের পরে করা উচিত। তার আগে অবশ্যই চিন্তা করে রাখুন, প্ল্যান করে রাখুন, কিন্তু করবেন জুন মাসের পরেতেই। তার আগে করলে ব্যাড ইনভেস্টমেন্ট হয়ে যেতে পারে, ঠকে যেতে পারেন, লোকের কাছে সমস্যার জায়গা তৈরি হতে পারে। যারা লোন নেবেন ভাবছিলেন, লোন এখনও পর্যন্ত স্যাংশন হয়নি, তাদের ক্ষেত্রে বলবো আফটার 11 মার্চের পর আপনাদের লোন স্যাংশন হওয়ার জায়গা তৈরি হতে পারে। এবং যাদের কাছ থেকে পাওনা টাকা আপনি পাবেন 2রা জুনের পর থেকে সেই পাওনা টাকা আদায় হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। সুতরাং ধৈর্য রাখুন, মাথা গরম করবেন না, মাথা গরম করে ফেলে ভুল সিদ্ধান্ত নেবেন না। 2026 সাল কিন্তু ওভারঅল বলবো ভালো মন্দ মিশিয়েই আপনাকে মিশ্র ফল প্রদান করবে। তাই অবশ্যই একটু স্পিরিচুয়াল থাকুন। আমি একটি মন্ত্র বলছি, সেই মন্ত্রটি পাঠ করুন। ওং মাতঙ্গী দেব্যৈ নমঃ, বা আপনি বলতে পারেন জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেহাং মহাদ্যুতিং ধ্যান্তারি সর্বপাপকন প্রণৌতস্মি দিবাকরম। এই মন্ত্র আপনি 11 বার পাঠ করতে পারেন। সূর্যের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করুন, সূর্যকে জল প্রদান করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে প্লিজ সঙ্গে থাকুন। সমস্যা হলে ডিসক্রিপশানে নাম্বার আছে, যোগাযোগ করুন, যথাসাধ্য আমি চেষ্টা করব। নমস্কার।